ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? দুই লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? সাত মন। কত বলতেছে দাম?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন?
পঁচাত্তর পার হলে বেচবো।
এক লক্ষ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এবং ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে এই খোঁচাবাড়ী হাট হলো করজ গরুর জন্য বিখ্যাত। আজ রমজান মাসের তৃতীয় রোজা। এই রোজার মাসের জন্যই কিন্তু প্রথম উইকের দিকে গরুর আমদানির সংখ্যাটি একটু কম হবে, দ্বিতীয় সপ্তাহের দিকে কিন্তু আবার বাজার ভরপুর হয়ে যাবে। কত দাম রাখছেন?
আটে আটে
কত রাখছেন দাম?
ত্রিশ
এক লক্ষ তিরিশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? পাঁচ মণ উপর হবে। সর্বোচ্চ কত বলতেছে? পনেরো ষোলো। টার্গেট কেমন করছেন?
বিশ।
বিশ। আজকে রোজা তৃতীয় দিন, আজকে কাস্টমার কেমন?
হ্যাঁ, নাই নাই, কোনো কাস্টমার নাই, গরুও নাই।
কাস্টমারও নেই, গরুও নেই। কত করে মন বলতেছে?
ও মাত্র চব্বিশ
চব্বিশ হাজার টাকা মন কি বলতেছে?
বলতেছে।
আমি মাসুদ আপনাদের বিনীত অনুরোধ করব, ইফতার নিয়ে কখনো কোনো পোস্ট করবেন না। কিছু কিছু মানুষ আছে শুকান মুড়ি এবং পানি ছাড়া তাদের ভাগ্যে কিছু জোটে না। আপনি হয়তো আনন্দের জন্য, বিনোদনের জন্য একটি ইফতার নিয়ে পোস্ট করবেন, কিন্তু একদিকে আবার মানুষের হাসিটুকু কেড়ে নেবেন। কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন পার হবে,
সাড়ে চার মনের উপর। কত বলতেছে?
দশ পনেরো
দশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পনেরো।
পনেরো নিয়ত আছে। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দরদাম চলতেছে। কত বলতেছে?
ভাই কত বলল?
ভাই দাম বলতেছে এক লাখ বারো।
এক লক্ষ বারো। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
ভাই কত খান হবে খুঁজে যাবে না।
ভাই বিক্রি করলেন নাকি? বারো, এক লক্ষ বারো বিক্রি হয়ে গেল। আজকে কিন্তু গরুর আমদানির সংখ্যা কম, আজকে গরুর আমদানির সংখ্যাও কম, কম বাজারও কম। তবে আমাদের জন্য আবার ভালো হয়েছে, আমরা সুন্দর করে গরুগুলি দেখতে পারতেছি। পা থেকে গোড়া পর্যন্ত গরুগুলি দেখার চেষ্টা করতেছি। যেহেতু আজকে গরুর আমদানির সংখ্যা কম, ভিড় কম। কত রাখছেন দাম?
এটা দাম রাখছি ভাই মাত্র ত্রিশ।
এক লক্ষ তিরিশ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস এটা দশ কেজি কম পাঁচ মণ হবে।
দশ কেজি কম পাঁচ মন। কত বলতেছে?
দাম বলতেছে দশ বারো,
দশ থেকে বারো। টার্গেট কেমন?
পনেরো হলে ছাড়ে দিব ভাই।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তোমার এইটা বললে যাও মোটা
ভাই কত চাচ্ছেন দাম? এক লক্ষ আশি হাজার। আপনার আইডিয়া ওজন কতটুকু আসবে?
ওজন ছয় মন।
ছয় মন। সর্বোচ্চ কত বলল?
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছি।
এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে। আপনার নিয়ত কেমন?
এই মনে হয় পঞ্চাশ পাঁচপান্ন হলে বিক্রি।
এক লক্ষ পঞ্চান্ন লাস্ট টার্গেট। এক লক্ষ পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত রাখছেন দাম?
দাম রাখেছি পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু হবে?
মাংস পনেরো পাঁচ মণ।
পৌনে পাঁচ মন। কত বলতেছে?
বলতেছে দশ পাঁচ,
দশ থেকে পাঁচ। টার্গেট কেমন?
টার্গেট দিয়ে আমার পনেরো পার হলে বেশি।
এক লক্ষ পনেরো। রানিং কতটুকু ওজন হতে পারে? এক এক তোলা কম না, এরকম একটা আইডিয়া বলেন।
পনেরো পাঁচ মণ ভাই।
পৌনে পাঁচ মন।
হ্যাঁ,
লাস্ট টার্গেটটা কত বললেন?
লাস্ট টার্গেট দিয়ে
দশ পয়সা কম না, এরকম একটা দাম শোনান আমাকে।
পনেরো হলে দিব, পনেরো পনেরো হলে দিয়ে দিব, পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? এই গরুটার দাম কত রাখছেন?
এটা এটা দাম রাখছি একশো তিরিশ।
জি, এক লক্ষ তিরিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
মাংস কতটুকু হবে? সাড়ে চার মন।
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলল?
একশো পাঁচ বলছে।
একশো পাঁচ। নিয়ত কেমন করছেন?
নিয়ত পনেরো হলে দিয়ে দিব।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আর এই দুটার দাম কত রাখছেন?
ওই দুটাই যে ইনার কত যে রাখছে?
কত রাখছেন মুরব্বী?
আড়াইশো। আড়াইশো।
আড়াইশো। আপনার আইডিয়া দুটার ওজন কতটুকু আসবে?
আট মন।
নয় মন। কত হইলে বিক্রি করবেন? দুইশো চল্লিশ নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।